আজকে একেবারে কম দামের মধ্যে, মানে আপনাদের সাধ্যের মধ্যে কিছু ছাগল দেখাবো।
আজকে সাধ্যের মধ্যে সবটুকু সুখ
সাধ্যের মধ্যে সবটুকু সুখ না?
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ভাই।
<laughs> আচ্ছা জুয়েল ভাই, এই দুইটা কি ভাই?
এই দুটা খাসির বাচ্চা ভাইজান।
খাসি বাচ্চা।
জি, বয়স আছে চার মাস।
আচ্ছা, বয়স কেমন এগুলো? আচ্ছা, কি জাতের এটা?
এগুলা হরিয়ানার ক্রস বিটের।
ক্রস বিটের।
জি ভাই,
আচ্ছা, হরিয়ানা ক্রস বিট। এগুলো একটু চোখ মেলে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, সবসময় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এই যে কানের ফোল্ডিং সামনে আসলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হয় না, না ভাই?
জি ভাই অবশ্যই, জি অবশ্যই ভাইজান।
জুয়েল ভাই কিন্তু এটাই প্রমাণ করলো সুন্দরভাবে। দেখেন এই যে ছাগলটা কানের ফোল্ডিং কিন্তু সামনে, এই যেটা,
আমার কাছে স্বচ্ছ কথা ভাই, অরিজিনাল ডুপ্লিকেট এখন চিনে মানুষ, আমি হাজার বললেও তো লাভ নাই।
জি চিনে লাভ নাই।
এগুলা ক্রসের ভাই।
জি, এই হলো বিষয়। এগুলো এক পার্সেন্ট হলো কস আছে। এই যে ছাগলগুলো একবার আনকমন, এগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান হরিয়ানা মা থাকতো এগুলো হান্ড্রেড পার্সেন্ট বলে বিক্রি হতো।
জি ক্রস আছে ভাই। জি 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 ভাই,
এক একটাই আঠাশ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হতো।
জি অবশ্যই।
হ্যাঁ, এই যে কানের ফোল্ডিংগুলো সামনে থাকার কারণে, এই যে সামনে আছে, আবার এটা কিন্তু কানের ফোল্ডিং সামনে নাই, সুতরাং দুইটাই হলো ক্রস বিট।
এখন ফোল্ডিং কিন্তু সামনেই আছে, নাই।
আচ্ছা ভাই, কেমন বয়স বললেন?
জি ভাই, চার মাস বয়স ভাই,
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া বত্রিশ হাজার টাকা দাম।
বত্রিশ হাজার একদম।
জি একই দাম, আলাদা নিলে ষোলো হাজার টাকা দাম, ষোলো হাজার টাকা পিস, একই আসবে দাম।
আলাদা নিলে ষোলো হাজার টাকা পিস। আচ্ছা, একই দাম আছে, ষোলো হাজার টাকা পার পিস। তবে এই যে দেখেন, এটা কিন্তু হাইট টাইট ভালো, এটা কিন্তু গায়ে গোলগাল, যেটা ভালো লাগে সেটাই নিন। তবে প্রত্যেকটার সাথে ক্যারিং কস্ট দিয়ে দিবে আমাদের জুয়েল ভাই, নাকি ভাই?
জি ভাই, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলো উত্তরে।
জুয়েল, আপনার ঠিকানাটা একটু বলে দেন। জি, উত্তরে। যাক, ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে নিন। যারা হান্ড্রেড পারসেন্ট তোতাপুরী ছাগল লালন পালন করতে ইচ্ছুক বা জুয়েল ভাইয়ের কাছে চেয়েছিলেন বা আমার ভিডিওতে কমেন্ট করছিলেন বা আমার চ্যানেলের নাম্বারে মানে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করছিলেন যে দিউ ভাই অরিজিনাল তোতাপুরী বাচ্চা পাইলে জানান, তো তাদের জন্য এই যে এই ছাগল দুটি, আপনার একটা পাঠা একটা পাঠি, দুইটি হচ্ছে দুই মায়ের, একটা বয়স হচ্ছে আট মাস প্লাস হবে না ভাই, আর একটা সাত মাস প্লাস, সাত মাস প্লাস।
জি জি, সাত মাস, সাত মাস প্লাস।
আচ্ছা, পাঠিটা ছেড়ে দেন, পাঠাটা একটু ঘুরে ফিরে দেখেন।
এই যে ভাই,
এই যে দেখেন, মুখ দেখেন, একটু পাঁচটা এদিকে দেন ভাই।
এই দেখেন।
এই যে দেখেন, এটা হচ্ছে পাঠা, আপনারা ব্রিডিং করাতে পারবেন, জোড়া না কিন্তু ভাই, দুইটা দুই মায়ের।
জি জি,
হ্যাঁ, আট মাস প্লাস আর হচ্ছে যে সাত মাস প্লাস। হিটে তো আসার কথা, ছাগল
হ্যাঁ ছাগলটা হিটে আসছে ভাই, ওইটা।
হিট আসছে।
জি ওটা হিটে আসছে।
আচ্ছা, যদি আলাদা করে বাইন্ধে রাখেন এখন প্রজনন করানোর দরকার নেই।
হ্যাঁ না না না,
হ্যাঁ, আচ্ছা, এই যে মুখ দেখেন, দাঁতের শিং টিং সব কিছু দেখে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এটা কি আলাদাভাবে দাম বলবেন না জোড়া বলবেন?
হ্যাঁ আলাদাভাবে বলা যাবে ভাই।
আচ্ছা, আলাদাভাবে পরে বলেন, আগে জোড়া দেখাই দিই আমরা।
হ্যাঁ
আচ্ছা, এই যে পাঠিটা দেখেন,
যেটা মেয়ে।
জি, এই যে এই পাঠিগুলো ঠিক এই ডিজাইনের পাঠি আমাদের এই যে বানেশ্বর লিটন ভাই আছে, ডাইরেক্ট ইন্ডিয়া থেকে নিয়ে আসে। কি জন্য বললাম, আপনার হচ্ছে যে এই যে বুকের সিনা থেকে শুরু করে মাথা পর্যন্ত একটা লম্বা একটা ভাব আছে, লম্বা মানে সারসের মতো লম্বা, এই কারণে এগুলো দেখতে সুন্দর হয়।
জি জি জি
এগুলো তখন কিছুই হয় না, অনেক বড় হবে এগুলো। হ্যাঁ, সাড়ে সাত মাস, সাত মাস প্লাস না ভাই?
জি, সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস। আচ্ছা, এবার ধরেন পাঠা ধরেন, পাঠা এবার ধরেন ভাই, পাঠাটা যদি কেউ আলাদা নেয় সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
পাঁঠাটা পঁয়তাল্লিশ দাম নেবো ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা একদম।
জি, একই দাম।
আচ্ছা, আর এই পাঠিটা চল্লিশ হাজার, তাহলে পঁয়তাল্লিশ আর চল্লিশ পঁচাশি হাজার টাকা।
পাড়িটা নেবো চল্লিশ। জি। জোড়া হচ্ছে পঁচাশি। জি, জোড়া পঁচাশি হাজার।
জোড়া, জোড়া পঁচাশি, কম রাখবেন না?
জি। না ভাই, এর ভিতরে কি কম রাখবো, এক হাজার টাকা কম রাখবো জান।
এক হাজার টাকা কম।
জি।
আর তারপরে জুয়েল ভাইয়ের সাথে আপনারা কথা বললেন, পা ঠিক করে পা দেখেন। আচ্ছা, জুয়েল ভাইয়ের সাথে আপনারা কথা বললেন, যদি জোড়াই নেন জুয়েল ভাই কম বেশি করে দিবে, টেনশন নেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তবে আপনার দীর্ঘদিন হলো খুঁজতেছিলেন, হ্যাঁ, তো ওনাদের কাছ থেকে এই ছাগলগুলো নিয়ে ওনারা কষ্ট করে কালেকশন করে। এগুলো তো গৃহস্থ বাড়িতে কালেকশন করা, ব্যাপারীরা হাতে দিতে চায় না, আর ওই হ্যান্ড টু হ্যান্ড বিক্রি হয় এগুলো, খামারি থেকে খামারি বিক্রি হয়, এই কারণে পাওয়া যায় না।
জি জি
আচ্ছা যাক, ভাইয়ের সাথে বিস্তারিত আপনার কথা বললেন নিন। মানে এইবার যে কুরবানি ঈদ, এই ঈদে আমরা ধারণাই পাই নাই, কারণ রবিবার, গত রবিবার আমরা প্রতিবেদন টোটাল ক্যান্সেল করে দিয়েছিলাম, প্রতিবেদন মানে প্রতিবেদন আর দিব না, এইভাবে আমরা কাজ চালাইছি। কিন্তু প্রতিবেদন না দিয়ে ভুলে গেছে না ভাই, মানে আমাদের চিন্তাধারার বাইরে চলে গেছে।
জি ভাই অবশ্যই।
এত পরিমাণ ছাগল কিনা বেচা, ঈদের দিন পর্যন্ত বিকালবেলা ছাগল কিনা বেচা হয়েছে।
হ্যাঁ, মাথা নষ্ট ভাই, ফোন বন্ধ করে রাখছি, ঈদের জামাতের সময় ফোন দিছে, কি একটা অবস্থা, মাথায় নষ্ট।
হ্যাঁ, জামাতে সব ফোন দিছে। জি, আবার ঈদের দিনও আপনার যে ছাগলগুলো ছিল নিয়ে গেছে, এত পরিমাণ বেচা কিনা হয়েছে। এবারে ছাগলের টান বেশি।
অবশ্যই টান বেশি ভাইজান।
আচ্ছা, এটা কি জাতের ছাগল বলেন?
এটা তো তার ক্রস ছাগল ভাই।
কস।
জি, খাসির বাচ্চা, বয়স চার মাস প্লাস।
আচ্ছা, এইটা খাসি, বয়স কেমন ভাই? চার মাস প্লাস।
জি,
আচ্ছা, একটু ঘুরান দেখি।
দেখেন একই বড় সড়ো বাচ্চা, এক কথা বড় সড়ো।
আচ্ছা, এই দেখেন, চোখ মেরে দেখেন, তাহলে দেখতে বুঝতে পারবেন যে বয়স আছে বাচ্চাটার। এই যে শিং মিং গজা গেছে।
এবং গায়ের এ দেখেন চামড়াটা রসুনের চোচার মতো, এই দেখেন।
জি, আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এর দাম আসবে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা, একই দাম।
জি, একই দাম ভাই।
দেখেন এখানে দুইটি বাচ্চা আমি আপনাদেরকে দেখাই। এই দুইটি বাচ্চা হচ্ছে একদম কোয়ালিটি সম্পূর্ণ ক্রস বিটের, কিন্তু ভালো মানের মেয়ে বাচ্চা।
এটা হাত পা গোলা সেই মোটা সোটা ভাই।
এই যে দেখেন পা গোলা দেখেন ভাই, এই যে হাত পা গোলা মোটা মোটা পুতুলের মতো। আমি তো ভাবছি খাসি,
না খাসি না, মেয়ে বাচ্চা ভাই দুইটাই।
মেয়ে বাচ্চা, একই জোড়ার দুই বোন, হ্যাঁ, পদ্মা এবং মেঘনা,
জি জি, পদ্মা এবং মেঘনা ঠিকই বলেছেন।
দুই বোন। মুখের কাটিং দেখেন, হ্যাঁ, মুখের গোলা ঝুল টুল ভালো, বিশেষ করে স্যাও গলা ভালো। হ্যাঁ, আমাদের নাটোরে এই যে পাঠা প্রজননের একজন ব্যবসায়ী ছিল, তিনি হচ্ছে আমাদের ফালু চাচা, উনি মারা গেছে।
জি
তারপরে উনি বলে গেছে যে ওই ছোট মুখের ছাগল, ছোট মুখের ছাগল আর পেটের স্যাওটা যদি বেশি ভালো হয় বা লম্বা হয় সেক্ষেত্রে বাচ্চা আসে ভালো।
জি ভাই।
এই দুইটা ছাগলেরই মুখের পাঞ্চ হচ্ছে ছোট ছোট পাঞ্চ, আর পেটের গ্যাপটা বা স্যাওটা অনেক বড়, এ কারণে বাচ্চা ভালো আসবে যদি ভালো পাঠা দিতে পারেন।
জি জি জি।
বয়স কেমন যাচ্ছে ভাই?
বয়স তিন মাস প্লাস আছে।
আচ্ছা, তিন মাস প্লাসের দুইটি বাচ্চা।
জি
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এই দুইটার দাম আসবে আঠাশ হাজার টাকা ভাই।
আঠাশ হাজার টাকা।
জি,
দুজনে মুখ একটু ছাটাছাটি করেন। হ্যাঁ, আঠাশ হাজার টাকা।
এই দেখেন। জি, আলাদা নিলেও একই দাম আসবে, চোদ্দ হাজার টাকা পিছিয়ে আসবে।
আলাদা নিলে চোদ্দ করে। আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে আপনাদের বাসায় যদি ছাগল থাকে তবে আপনার সিঙ্গেল সিঙ্গেল নিয়েন, আর যদি মনে করেন যে বাসায় ছাগল নাই তাহলে যেহেতু জোড়া আছে জোড়া নেওয়ারই চেষ্টা করেন, ভালো হয়, তাহলে চিল্লাপাল্লা করবে না।
জোড়া ধরে নিলে খুবই ভালো হয়।
দেখেন দাঁড়ানোর স্টাইলই অন্যরকম ছাগল দুটো। যে দাম থাকলো বিকাশ খরচ দিয়ে দিবেন, গাড়ি ভাড়া গাড়ি ভাড়া বিকাশ খরচ, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিতে পারেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দেবো ভাই।
সেক্ষেত্রে আপনার কাছে পৌঁছানো পর্যন্ত যত টাকাই লাগুক আমাদের জুয়েল ভাই দিয়ে দিবে।
একবারে মানিক জোর, মানিক জোর বাচ্চা,
এই যে দেখেন, এই দুটো কি জোড়া ভাই?
এই দুটো জোড়া ভাই।
একদম ঘাস খাওয়া খাসি ভাই।
<laughs> ঘাস পাতা থেকে শুরু করে মাঠে ঘাটে যেখানে ইচ্ছে ছাগল পালন করা যাবে, সমস্যা নেই, সব জায়গায় পারফেক্ট।
জি, এই ছাগল সব জায়গায় পারফেক্ট। কারণ হচ্ছে আমরা অনেক সময় বুঝি ভাই, এই যে দেখেন চিকচিক চিকচিক করতেছে, গৃহস্থরা ঘাস লতা পাতা খাইয়ে মানুষ করেছে এগুলো, মানে বড় করেছে।
জি, বয়স সাড়ে চার মাস।
হ্যাঁ, বয়স কেমন ভাই? সাড়ে চার মাস।
জি
এই যে এগুলোর যে একটা ছোটোবেলা একটা ধকল থাকে, জন্মের পরে একটা ধকল থাকে, দুধ ছাড়ার পরে এই ধকলগুলো কিন্তু কেটে গেছে, কেটে গেছে।
হ্যাঁ, ইনশাল্লাহ এগুলো কেটে গেছে ভাই।
কেটে যাওয়ার পরে এখন যেটা আছে এটা এখন যাই দেবেন সেটা শরীরে লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন তেল তেলে। তবে যদি পালতে পারেন খাসির মতো খাসি করা সম্ভব। হ্যাঁ
দেড় বছর রাখতে পারলে অনেক বড়, মোটামুটি আশি কেজি পঁচাশি কেজি পর্যন্ত সম্ভব এই খাসি।
সম্ভব। টোটাল লাইভ ওয়েট কিন্তু, আপনারা আবার টোটাল মাংস ভাইবেন না, লাইভ ওয়েট, লাইভ ওয়েটের কথা জুল্লে ভাই বলছে, এটা বলার লাভ নাই।
জি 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 ভাই, না আজে বাজে কথা বলে লাভ আছে ভাই।
হ্যাঁ, আচ্ছা দাম চাচ্ছেন কত ভাই জোড়া?
দাম জোড়া বত্রিশ হাজার, সিঙ্গেল নিলে পারা আপনার ষোলো হাজার টাকা পিস নিলে।
আচ্ছা সিঙ্গেল ষোলো হাজার টাকা পিস।
জি,
আচ্ছা দুইটা খাসি বত্রিশ হাজার টাকার দাম। সিঙ্গেল যদি চান ষোলো হাজার টাকা, এর মধ্যে আবার ক্যারিং খরচ যদি এক হাজার দেড় হাজার দুই হাজার টাকা লাগে, জুয়েল ভাই এটার দাম দিয়ে দিবে, এটা
অনেকেই জোড়া নিতে পারে না, এই জন্য সিঙ্গেল, তাই জন্য দামটা বাড়াচ্ছি না, ওই একই দাম থাকবে।
একই দাম থাকছে। দুইটা খাসি, বড় বড় খাসি, এগুলো শুধু কুচি খড় গমের ভুসি আর যদি ঘাস লতা পাতা থাকে এগুলো খাওয়াবেন, দেখবেন যে চোখের পালক এগুলো চেঞ্জ হয়ে গেছে।
এগুলো আদার্স যা তাই খাওয়াতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি জি, দেখেন এই যে এই বাচ্চাটার এই যে গলার দিকে চিকচিক চিক কালো চিকচিকি, আর এই যে এই পাশে দেখেন লোম ভুসি ভুসি, মানে লোম পড়ে যাচ্ছে, যে নতুন লোম উঠতেছে না ভাই?
জি ভাই, অনেক ভাইয়েরই আমার কাছে ফোন করেছে যে ভাই আমাকে কালো কালারের খাসি দিবেন, ব্ল্যাক কালারে।
আচ্ছা হুম হুম,
অনেকে এগুলো ব্ল্যাক ডায়মন্ডও বলে ভাই, <laughs> ব্ল্যাক ডায়মন্ডও বলা যায়, সমস্যা নেই।
জি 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 বলা যায়। দেখেন এইখানে দুটো বাচ্চা আছে, দেখেন এই দুইটা কিন্তু মেয়ে ছাগল।
মেয়ে বাচ্চা ভাই,
আচ্ছা এগুলো হচ্ছে তোতাপুরি ক্রস না ভাই?
ক্রস হলেও খুব ভালো পার্সেন্টেজ। দেখেন মুখের গেট আপটা দেখেন।
হ্যাঁ জি, এই যে তোতার ক্রস, তোতাপুরী ছাগলের ক্রস এগুলো। এই যে ক্রস যখন আপনারা কিনবেন, এই যে মুখের যেন তোতাপুরী একটা ভাঁজ আছে, এগুলো কিন্তু তোতাপুরী ক্রস, এই জন্য বলা হয় তোতাপুরী ক্রস।
জি ভাই,
এই যে এটা কালার, মুখের ভাঁজ, তোতাপুরী ক্রস। যদি তোতার ক্রসই নেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট তোতা দিতে হবে একসাথে, নাকি ভাই ভাই?
জি ভাই অবশ্যই
আচ্ছা, আর যদি হরিয়ানা নেন তাহলে হরিয়ানা পাঠা দিতে হবে কিন্তু।
হরিয়ানার ক্রস দিতে হবে।
অন্তত ক্রস যার সাথে করবেন অন্তত মিল তো থাকতে হবে রে ভাই, কিছুটা মিল থাকতে হবে।
জি জি জি।
ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
বয়স চার মাস প্লাস।
চার মাস। বাচ্চাটার কালোটা লম্বা কি প্যাটের ছাউটা।
খুবই সুন্দর বাচ্চা ভাই।
দুইটা বাচ্চা, মেয়ে বাচ্চা দুইটাই, দুইটাই সুন্দর বাচ্চা। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম সাতাশ হাজার নেবো ভাই, একই দাম, একই দাম নেবো, তবে কম বেশি আছে।
একদম একই দাম সাতাশ হাজার। কম আলাদা কেমন কম?
এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই কালো কালার যেটা, এটা তেরো হাজার টাকা, এটা চোদ্দো হাজার টাকা,
জি। আর এটা তেরো হাজার আর চোদ্দ হাজার, সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা,
জোড়া নিলে সাতাশ, আলাদা নিলে তেরো আর চোদ্দ।
চোদ্দো একই দাম।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো ভাই।
জুয়েল ভাই এই দুটা কি ভাই?
জি ভাই, এই দুটো বাঘা তোতা ভাই, খাসির বাচ্চা, ক্রসের।
আচ্ছা ক্রসের, এগুলো ক্রস বিটের বাচ্চা কিন্তু, খাসি বাচ্চা।
জি ক্রসের। ক্রস হইলেও এগুলো ক্রস ছাগল পালাই ভালো।
জি
এইবার যারা কুরবানির ঈদের ভিডিও যারা আপনি দেখছে, হ্যাঁ, তারা অবশ্যই দেখেছে যে আসলে ক্রসের খাসিগুলো আসলেই কত বড় বাস্তবে হয়।
হুম হুম হুম
তো এগুলা পাইলে অসুস্থ কম হবি, সব ধরনের খাবার খাবি, রোগ ব্যাধি সব দিক দিয়ে আপনার এক কথায় ক্লিয়ার থাকবেন আপনি, ভালো হবে ভাইজান।
জি জি জি, এই হলো বিষয়। এটা ক্রস বিটের খাসি পালন করাই লাভ বর্তমানে, খরচ হিসাব করে ক্রস বিটের খাসি পালন করে আপনাদের জন্য লাভ হবে। তবে খাওয়াইতে হবে ঠিক মতো, না খাওয়ায় আপনি আশা করতে পারবেন না, এই হলো বিষয়।
জি অবশ্যই।
এগুলো বয়স কেমন ভাই?
বয়স মোটামুটি চার মাস আছে ভাই।
চার মাস।
জি।
আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন
এই জোড়া দাম চাচ্ছি ভাই, জোড়া বত্রিশ হাজার দাম চাচ্ছি।
বলেন? জোড়া কেমন দাম? জোড়া বত্রিশ হাজার।
হ্যাঁ বত্রিশ হাজার।
দেখেন বডি মডি, বয়স কেমন বললেন?
বয়স চার মাস ভাই।
চার মাস বয়সের বত্রিশ হাজার জোড়া দাম।
জি
এইটা কেমন দাম? আলাদা কেমন কেমন নেবেন?
ওই একই দাম নেবো ভাই, ষোলো ষোলো, এটাও ষোলো।
ষোলো ষোলো, এটাও ষোলো, এইটা ষোলো হাজার টাকা, দুইটা বত্রিশ হাজার টাকা।
জি
ক্যারিং কস্ট যেটা আছে ফ্রি দিয়ে দিবে উনি।
জি সব কিছু দিয়ে দেবো ভাই।
ভাই এটা কি জাতের ছাগল?
এটা যমুনাপাড়ি ছাগল ভাই।
আচ্ছা দেখেন বাংলাদেশি নাকি?
হ্যাঁ বাংলাদেশি যমুনাপাড়ি, তবে দুধের জন্য খুবই ভালো।
ভালো বাচ্চাটা, মানে বয়সে ভালো,
হ্যাঁ বয়স মোটামুটি চার মাস প্লাস, ছাগল হয়ে গেছে
ছাগল হয়ে গেছে। এই দেখেন একবার কাছ থেকে দেখে দিলাম, দেখেন চিক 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 করতেছে। হ্যাঁ এই ছাগলগুলো এক অন্যরকম ধাঁচের ছাগল। এই ছাগল যে এই যে কালো দুইটা দেখালাম, এগুলো সব অন্যরকম।
ভাই। এগুলো এখনই যদি পেট এরকম হয়, পেটের গ্যাপটা এত বড় হয়, ইনশাল্লাহ যেগুলো যখন বয়স হবে, প্রজননের সময় হবে, অনেক বড় হবে এগুলো ছাগল ভাই।
জি হুম জি জি জি।
ভালো মানের পাঠা দেখাতে হবে এই আর কি।
আচ্ছা এই যে ওলানটা দেখি, একটু ওলানটা দেখিয়ে দেন।
হ্যাঁ দেখেন, এই বাবা র র, এই যে
এই যে দেখেন ছাগলটা ভালো, এক কথায় বলতে গেলে ভালো। বেশি ভালো বললে আপনার নানান রকম কথা কন। হ্যাঁ আমি কইলাম না আপনার, হ্যাঁ আপনারা এখন বুঝে নিলেন ছাগল ভালো, এক কথা বল
দরকার নাই ভাই, আপনিও বললেন না আমিও বললাম না, আপনারা বুঝে নিলেন যে আসলে ভালো কিনা।
ভালো কিনা আপনারা বুঝে নিলেন, এই হলো বিষয়। এর দাম চাচ্ছেন কত ভাই?
এ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নেবে।
তেরো হাজার পাঁচশো একদম।
জি একদম।
ক্যারিং কস্ট দিয়ে দিবেন,
হ্যাঁ গাড়ি ভাড়া বিকাশ খরচা সব কিছু থাকবে, ডেলিভারি
সব কিছু ডেলিভারি থাকবে। আপনারা যদি বিকাশ খরচ দিলে মাথা ব্যথা করে, জুয়েল ব্যাংক বলেন, জুয়েল ব্যাংক ছয় ছয়টা ব্যাংকে অ্যাকাউন্ট আছে, ছয় অ্যাকাউন্ট ব্যাংকের অ্যাকাউন্ট আছে, ওই আপনি উনি দিয়ে দিবেন, সমস্যা নেই।
তাও দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ।
এই দুটো কি ভাই
এই দুটো একটা খাসি একটা মেয়ে ছাগল ভাই, পাঠি ছাগল।
জোড়া না আলাদা ভাই?
এটা আলাদা মায়ের, আমি জোড়া করেছি।
আচ্ছা জোড়া করা হয়েছে।
জি
কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে খাসি পাটি নেওয়ার মানুষও বেশি
জি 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 একটা খাসি একটা পাটি, এরকম অনেকেই বলেছে যে জুয়েল ভাই জোড়া করে দেন,
পাটি। জি একটা দেখা যাচ্ছে যে প্রজনন করা বাচ্চা কাচ্চা পাইলো একটা থেকে, আর একটা শখ করে খাসি হিসাব করে পাইলো অনেকেই।
কুরবানি টুরবানি করে অনেকেই।
হ্যাঁ বয়স কেমন ভাই এগুলো?
বয়স তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস।
জি
আচ্ছা মেয়ে এইটা আর খাসি এটা, জোড়া দাম চাচ্ছেন কত?
জি জোড়া ধরে দাম নেবো ভাই চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
জি একই দাম বারো হাজার টাকা পিস নিব।
আলাদা নিলে বারো হাজার। আচ্ছা, মোটামুটি আজকে আপনার ছাগলগুলো বা দশ থেকে বারো তেরোর মধ্যে।
আমি প্রথমে ভিডিওর প্রথমে বললাম না যে ভাই আজকে সাধ্যের মধ্যে সবটুকু সুখ আজকে পাবেন, যান আজকে আমি দিলাম, পাবেন ইনশাল্লাহ।
জি জি জি
সবার থেকে জানার পরে জুয়েল ভাই থেকে নেবেন, আগে নেওয়ার দরকারই নাই।
জি জি জি
আমি ইনশাল্লাহ চেষ্টা করেছি আপনাদেরকে সীমিত পরিসরে দেওয়ার, যদিও বাজারটা এখন একটু বেশি, অনেক চাহিদা ভাই ছাগলের, ম্যানেজ করতে পারছি না এরকম একটা অবস্থা, তারপরেও আমি দিলাম যান, যেহেতু আমি বরাবর সারা বছরই দিই, এখন কেন দিব না, এই দুঃসময় কেন দিব না, অবশ্যই দিব ইনশাল্লাহ।
হুম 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 জি হুম হুম কষ্ট হয়ে গেছে। জি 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 এই হলো
তো এই দুইটা চব্বিশের দাম পড়বে ভাই একই।
আচ্ছা, বারো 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 চব্বিশ।
হ্যাঁ হ্যাঁ, খাসি পাটি কোনো ভেদাভেদ থাকবে না,
আচ্ছা, বারো হাজার খাসি, বারো হাজার পাটি, যেটা নেবেন সেটা এসে নিতে পারেন, আবার চাইলে জোড়াও নিতে পারেন।
পাঠি।
এই হলো বিষয়।
জি জি অবশ্যই।
আচ্ছা।